এটা শুধু আমরা করছি না, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন কায়নাত সৃষ্টির আগে আম্বিয়া কেরাম নিয়ে নবীর জুলুস করেছেন।
নাউযু বিল্লাহি মিন যালিক। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। এই যে বাংলাদেশের শেষ জামানার দাজ্জাল, মাথার মধ্যে পাগড়ি রেখে একজন মুসলমান এত এত মিথ্যা একজন মুসলমান বলতে পারে না, একজন হালাল সন্তান এরকম মিথ্যা কথা বলতে পারে না। দেখেন, সে বলতেছে সর্বপ্রথম নাকি এই জুলুস করেছেন সমস্ত আম্বিয়া কেরামকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নাউযু বিল্লাহি মিন যালিক। জুলুস এটা হচ্ছে ফার্সি শব্দ, এর বাংলা হচ্ছে মিছিল। যেমন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, অর্থাৎ জশন মানে হচ্ছে আনন্দ আর জুলুস মানে হচ্ছে মিছিল। আর ঈদে মিলাদুন নবী মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে মিছিল করা, আনন্দ মিছিল করা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে নিয়ে আনন্দ মিছিল করেছেন। যাদের মাথায় সুস্থ মস্তিষ্ক আছে, যারা মুসলমান, যাদের অন্তরে আল্লাহর সামান্য পরিমাণ ভয় আছে, যে সমস্ত চুন্নি ভাইয়ের, আসলে সব চুন্নি তো একরকম না, কিছুর মাথায় হয়তো কিছুটা বুদ্ধি আছে। আমি তোমাদেরকে একটু লক্ষ্য করে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুস করলেন নবীদেরকে নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিছিল করলেন নবীদেরকে নিয়ে। আজকে যেভাবে এই নমরুদের সন্তানেরা মিছিল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবে নবীদেরকে নিয়ে জুলুস করেছেন, আল্লাহ তাআলা মিছিল করেছেন। আল্লাহ তাআলা মিছিলটা কোথায় করলেন, কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত করলেন, এই দলিলটা কোরআনের কোথায় আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুস করেছেন, জুলুস মানে মিছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিছিলটা কোথায় করেছেন, কোথায় থেকে শুরু করেছিলেন এবং কোথায় শেষ করেছিলেন, স্লোগান কে দিয়েছিল, পতাকাগুলো কাদের হাতে ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জুলুস করলেন, দেখেন তো এই নমরুদের ছেলেরা আসলেই কি মুসলমান? এই নমরুদের সন্তানরা কি আসলেই সুস্থ মস্তিষ্কের মানুষ? এই নমরুদের সন্তানেরা আসলেই কি মানুষ? কি বলবেন যারা এই ধরনের কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি জুলুস করেছেন নবীগণকে নিয়ে? আচ্ছা আসেন সামনে দেখেন কি বলে।
আল্লাহর কোরআন বলছেন, কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন, আমি তোমাদের জন্য বড় রহমত, বড় নিয়ামত হিসেবে আমার নবীকে প্রেরণ করছি। আজ আমাদের চোখ আজাই জিসমানি এটা বড় নিয়ামত নয়, মা বড় নিয়ামত নয়, নবী দিচ্ছে। আল্লাহ পাক নবীকে পাঠিয়ে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজ আমরা সুন্নিরা ভাগ্যবান, আমরা সিদ্দিক আকবরের অনুসারী হয়ে।
এখন সে কোরআন থেকে একটা আয়াতের দলিল দিতেছে, যেটা হচ্ছে সূরা ইউনুস 10 নম্বর সূরার 58 নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এর মোট কথাটা হচ্ছে, যদি তোমরা আমার পক্ষ থেকে কোনো রহমত বা দয়া পাও, কোনো দয়া বা রহমত পাও, তাহলে তোমরা আনন্দিত হও। তো এটা হচ্ছে কথাটা। এই আয়াতটা কি আল্লাহর নবীর উপর নাজিল হয়েছে না তোর বাবার উপর নাজিল হয়েছে? হে নমরুদের ছেলে, এই আয়াতটা কি আল্লাহর রসুলের উপর নাজিল হইল নাকি তোর বাবার উপর নাজিল হইল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আয়াতটা বুঝলেন না? সাহাবায়ে কেরামের চাইতে কি এই আয়াতটা তুই বেশি বুঝলি? হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, হযরত হাসান, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমাদের কলিজার সম্মানিতা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, তারা কি এই আয়াত বুঝেন নাই? এই আয়াত দিয়ে তারা কি আমল করেছেন? এরকম জশ্নে জুলুস তারা করেছেন? এই নমরুদের ছেলেরা তো আজকে সাহাবায়ে কেরামকেও নাফরমান বানিয়ে দিচ্ছে। এই নমরুদের সন্তানেরা তো আজকে সাহাবায়ে কেরামদেরকেও তাদের সম্মানে আঘাত করতেছে, তাদেরকে নাফরমান বানিয়ে দিচ্ছে যে সাহাবায়ে কেরামরা তো এই আয়াত পাওয়ার পর তারা তো এই জুলুস করেন নাই। তারা কি তাহলে আয়াতটা বুঝেন নাই, নাকি আল্লাহ রসুলের শানকে তারা খাটো করছেন? সর্বপ্রথম কথা, আল্লাহ রসুলের উপর কোনো আয়াত নাজিল হইলে তিনি সাহাবায়ে কেরামকে বুঝাই দিতেন যে আল্লাহ তাআলা এইখানে এই বিষয় দান করেছেন, তোমরা এটা করো। আবার অনেক সময় সাহাবায়ে কেরামগণ আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করতেন, এই আয়াতটা 1450 বছর আগে আমাদের কলিজার টুকরা নবীর উপর নাজিল হইলেন, তিনি কি এটা সাহাবায়ে কেরামকে বুঝাই দেন নাই? এই আয়াতে যদি এই ইবলিশের বানিয়ে দেওয়া নাপাক এই জুলুস যদি থাকতো, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কি বলতেন না যে তোমরা আমার জন্মের দিবসে উট, গরু, উট, দুম্বা, খচ্চর, গাধা যা কিছু আছে এগুলা নিয়ে মাঠে নামবা এবং সর্বঈদের সেরা ঈদ বিশ্বনবীর জন্ম ঈদ, এইভাবে তোমরা স্লোগান দিবা। আল্লাহ রসুল কি বলেছিলেন? তাহলে কি আল্লাহ রসুল এই আয়াতটা বুঝেন নাই, নাকি আল্লাহ রসুল নিজেই নাফরমানি করলেন? নাউযুবিল্লাহি মিন যালিক। হ্যাঁ, আল্লাহ রসুল বুঝিয়ে দিলেন না, বুঝলাম, এটা কিছুক্ষণের জন্য আপাতত তোর কথার উপর এটাকে মেনে নিলাম, কিছুক্ষণ ধরলাম। হযরত আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যারা সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের জন্য তাদের জীবন উৎসর্গকারী ছিলেন, তারা কি এই আয়াতটা বুঝেন নাই? তারা যে এই জুলুস করলেন না, নাকি তারা সবাই আল্লাহর এই আয়াতটা বুঝলেন না, নাকি তারা নাফরমান ছিলেন, যে নাকি তারা ওয়াহাবি ছিলেন, নাকি তারা খারেজি ছিলেন, নাকি তারা নাফরমান ছিলেন যে তারা আল্লাহ রসুলের সম্মানকে বুঝলেন না, আল্লাহ রসুলের সম্মানকে চেপে রাখলেন? এই নমরুদের সন্তানের মাথায় কিছু আছে? এই নমরুদের সন্তান কি সুস্থ মানুষ? আমার তো সন্দেহ লাগছে। আসেন দেখেন সামনে কি বলে।
বড় নিয়ামত হিসেবে আমার নবীকে প্রেরণ করছি। আজ আমাদের চোখ আজাই জিসমানি এটা বড় নিয়ামত নয়, মা বড় নিয়ামত নয় নবীর চেয়ে। আল্লাহ পাক নবীকে পাঠিয়ে বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজ আমরা সুন্নিরা ভাগ্যবান, আমরা সিদ্দিক আকবরের অনুসারী হয়ে নবীর মিলাদ করতেছি, আমরা সাহাবায়ে কেরামের অনুসারী হয়ে নবীর মিলাদ করতেছি। পৃথিবীর এমন কোন সাহাবী নাই, এমন কোন ইমাম নাই, এমন কোন মুস্তাহিদ নাই যে ব্যক্তি মিলাদুন নবী করে নাই। আমরা সিদ্দিক আকবর
এই যে কথাটা বললো, আমরা সিদ্দিক আকবর অনুসরণে করতেছি, সাহাবায়ে কেরামের অনুসরণে করতেছি, এবং এমন কোন সাহাবী নাই, এমন কোন ইমাম নাই যারা এই মিলাদ পালন করেন নাই। আসলে কি বিষয়টা তাই? কি বলবেন? সাহাবায়ে কেরামরা যদি এই মিলাদ পালন করে থাকে প্রত্যেক বছর নির্দিষ্টভাবে, তাহলে তো এটা এখন সুন্নত হয়ে যাইত, সুন্নতে সাহাবা হয়ে যাইত। অথচ এই নমরুদের সন্তানকে আপনি জিজ্ঞাসা করেন যে এই মিলাদ কি, তখন সে বলবে জায়েজ, এই মিলাদ করা, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করা জায়েজ। আর যদি এর যেহেতু মানে সমস্যা আছে, মূল জায়গায় গোড়ায় সমস্যা, হয়তো সে বলবে এটা মুস্তাহাব। এই নমরুদের সন্তান, সাহাবায়ে কেরামগণ যদি এটা পালন করে থাকেন, সমস্ত ইমামগণ যদি পালন করে থাকেন, তাহলে তো এটা সুন্নাহ হবে, এটা জায়েজ বা মুস্তাহাব মুস্তাহসান কেন হবে? এই নমরুদের সন্তানরা বলে কি সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত ইমামগণ নাকি এটা পালন করেছেন? নাউযুবিল্লাহি মিন যালিক। যদি তাই হয়ে থাকে তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কখন, কোন বছরে, কোন মাসে, এটা নিয়ে ইখতিলাফ কেন? শুধুমাত্র আল্লাহর নবীর জন্মের বার নিয়ে ইখতিলাফ নাই, যেহেতু এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রেখেছেন, তাকে জিজ্ঞেস করা হয়েছে, তো কলিজার টুকরা নবী বলেছেন এই দিন আমার জন্ম হয়েছে, এই দিন আমার উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এবং আরেকটা কথা তিনি বলেছেন যে সোমবারের দিন আল্লাহ তাআলার কাছে আমলনামা পেশ করা হয়, এই তিনটা কারণে আমি রোজা রাখি।
তো যদি এটা সোমবার ছিল, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এরকম কোনো বিষয়কে বলে যাইতেন এবং সাহাবায়ে কেরামগণ ইমামগণ সর্বদা করতেন, তাহলে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, আপনারা ইতিহাস দেখেন, বছর নিয়ে ইখতিলাফ আছে, কোন বছরে তিনি জন্মগ্রহণ করেছেন, কেউ বলেন 570, কেউ বলেন 571। আবার মাস নিয়ে তো ইখতিলাফের শেষ নাই, অনেক ইখতিলাফ। তাহলে কি এই ইখতিলাফ থাকতো? সাহাবায়ে কেরামগণ, তাবেঈনগণ, সমস্ত ইমামগণ যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয় এই জন্মদিনকে পালন করতেন। এ নমরুদের সন্তান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জন্মের তারিখ পালন করেন নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন শুকরিয়া আদায় করেছেন। এটাকে যদি তোদের ভাষায় পালন করাও বলা হয়, এটা ছিল জন্মের দিন, জন্মের তারিখ নয়। তোরা তো পালন করার জন্মের তারিখ, তোরা তো তোদের মায়ের পেট থেকে কি সিধা আসছস না উল্টা আসছস আল্লাহ জানে। আমাদের কলিজার টুকরা নবী যদি এটাকে তোদের ভাষায় পালন করাই বলি, জন্মদিন পালন করাই বলি বা জন্মের উৎসব পালন করা বলি, তাহলে সেটা ছিল বার, প্রত্যেক সোমবার। আর তোরা যেটা করিস সেটা হচ্ছে তারিখ। আল্লাহর নবী তো তারিখ পালন করেন নাই, আল্লাহর নবী করেছেন বার। কোনো কিছু মিলে? এ নমরুদের সন্তান, তোদের কোনো কিছু কি মিলে? আসলে তোরা তো ইসলামের বাইরে, তোরা তো আসলে প্রকৃত মুসলমান না, তোরা মুনাফিক, তোরা এই সুন্নি ধর্মের অনুসারী। আমি একটা কথা বারবার বলি যে মাথা খারাপ না হইলে যেমন কেউ পাগলা গারদে যায় না, ইমান আকীদা এবং ভিতর নষ্ট না হইলে কেউ এই সুন্নি নামক সুন্নির দলে যায় না। এবং এরা হচ্ছে শেষ জামানার দাজ্জালের অনুসারী, এরা প্রকৃত মুসলমান না।
আমরা সিদ্দিক আকবর হয়ে মিলাদুন নবী করতেছি, আর যারা বেদাত বলতেছেন আমাদেরকে, তারা আবু লাহাবের দোসর। নবীজি মদিনায় মক্কায় এসেছেন, সবাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বরণ করেছেন, কিন্তু আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা রাসূল পাকের আজমতকে মানে নাই। সেজন্য তারা লানত প্রাপ্ত হয়, আমরা সিদ্দিক আকবরের সাথে জান্নাতে, আমরা ওদের সাথে।
দেখেন, আসলে এই যে নমরুদের সন্তান যে কথাগুলো বললো, এটা একটা বিষয় বললো যে সে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনা থেকে হিজরত করে, মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন। আসলে এই নমরুদের সন্তানদেরকে কি বলবো, এরা ওটা দিয়েও দলিল দেয়, যেমন আলাউদ্দিন জিলাপিও দিয়েছে এবং অনেকেই দেয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন সেদিন সাহাবায়ে কেরামগণ সবাই ঘর থেকে বের হয়ে আসলেন, কেউ ঘরের উপর কেউ রাস্তায়, এবং তারা বিভিন্ন স্লোগান দিলেন। এটা একটা বিষয়। আরে নমরুদের সন্তান, তো এটা কেন পালন করস না? এটা যদি পালনীয় বিষয় হতো তাহলে তো সাহাবায়ে কেরামগণ প্রত্যেক বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দিনটাকে পালন করতেন। তাহলে ওইটা দিয়ে যদি দলিল হয়, ওই আল্লাহ রসুলের হিজরত দিয়ে যদি মিলাদের দলিল হয়, তাহলে তো এই দলিলের দাবি সর্বপ্রথম এটা যে এখন আমাদের ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দিনটাকে পালন করতে হবে। এরা মুসলমান, এরা আসলে প্রকৃত মুসলমান নয়, এরা হচ্ছে মুনাফিক, শেষ জামানার দাজ্জালের অনুসারী, শেষ জামানার দাজ্জাল। আল্লাহ তাআলা এদের থেকে উম্মাহকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।